হ্যালো, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবারও ফিরে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এবারে যে রেসিপিটা, সেটা আসলে মোমোস রেসিপি নিয়ে এসেছি। এটা আসলে আমারও খুব পছন্দের একটা খাবার। তো এটা কীভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি আটা, নর্মাল আটা, আর এর মধ্যে এখন দিয়ে দেব গরম পানি। এটা আসলে পানিটাকে অল্প পরিমাণ দিয়ে ভালো মতো আগে খামির করে নেব। আস্তে আস্তে দিয়ে এটাকে খুব শক্ত আবার খুব নরম না, এরকম একটা মাঝামাঝি পর্যায়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো এই যে হয়ে গেছে আমার ডো। তো এটা আসলে খুব বেশি নরমও হয়নি আবার খুব বেশি শক্ত নয়, এরকম একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এটাকে আমি এখন ঢেকে রাখবো। তো এটাকে রেস্টে রেখে এটার ভেতরে যে আমি পুরটা দেব সেটা এখন তৈরি করে নেব। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পুরটা তৈরি করব। তো চিকেন দিয়েও করা হয়ে থাকে সাধারণত, তবে চিংড়ি দিয়েও করা যেতে পারে বা করা হয়, সেটাও খেতে অনেক দারুণ হয়। তো এইটাও ট্রাই করে দেখবেন আপনারা, আশা করছি। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা পরিমাণ মতো পেঁয়াজ, কিছু রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, গোলমরিচ এক চিমটির মতো আমি গোলমরিচ দিয়েছি, একটু সয়া সস দিয়েছি, আর এখানে এখন দিয়ে দিচ্ছি গাজর। তো সবগুলোকে ভালো মতো আমি আগে এগুলোকে মেখে নেব। তো এখানে আমি অর্ধেকটা গাজর দিয়েছি, গাজর কুচি দিয়েছি, দিয়ে ভালো মতো মেখে তারপরে এদিকে আমি একটা কড়াইয়ে কয়েক টুকরো আদা আর এক ফালির মতো রসুন কুচি করে কেটে এটাকে ভেজে নেব। ভেজে আদা রসুন সহই আসলে তেলটা আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব এবং ভালো মতো এটাকে মেখে নেব। তো এখানে আমার পুর তৈরি হয়ে গেছে। এখন আমি যে আটাটা আমি মথে রেখেছিলাম সেটা দিয়ে এখন রুটির আকার তৈরি করে নেব। এটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আরও এক চিমটির মতো গোলমরিচ আমি মিশিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি রুটি বানিয়ে নেব। তো এখানে আমি রুটি বানিয়ে, বড় একটা রুটি বানিয়ে এখানে কয়েকটা ছোট ছোট আকৃতির গোল আকৃতির করে নিয়েছি। এর মধ্যে এখন পুরগুলো দিয়ে সবথেকে সহজ যে আসলে মোমোসের যে প্রসেসটা সেটাই করব, সেই ডিজাইনটাই করব। এটা আসলে খুবই সহজ, পুলি পিঠার মতো করে এভাবে দিয়ে পেছন দিক থেকে দুটোকে জোড়া লাগিয়ে দিলেই হয়ে যাবে আমাদের মোমোস। থেকে ভালো মতো এটাকে চেপে দিয়েছি, তারপরে দুইটা মুখকে একসাথে করে দেব। তো এইভাবে আমি বাকিগুলো মোমোসগুলো তৈরি করে নেব। নেওয়ার পরে এভাবে আমি বাকিগুলো সবগুলি তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে স্টিম করব। তো একটা হাঁড়িতে পানি দিয়ে তার মধ্যে একটা ছাঁকনি দেব এবং ছাঁকনিটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিব। নিয়ে আমি মোমোসগুলো দিয়ে দেব। তো এখানে যে পানি দিয়েছি খুব ভর্তি করে দিইনি, অল্প পরিমাণ পানি দিয়েছি। এরপর এরকম একটা ছাঁকনি আমি দিয়ে দিলাম। এরপর এখন মোমোসগুলো দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ এটা স্টিম করার পরে এটা হয়ে যাবে, খুব দ্রুতই হয়ে যায় এসব। তো এখন সস তৈরি করে নেওয়ার পালা। তো এর মধ্যে আমি 2 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ ভিনেগার, 1 চামচ চিনি, কিছু 1 চামচ চিনি, একটু টমেটো সস 1 চামচ দিয়ে ভালো মতো এটাকে মেখে নেবো। একটু কাঁচামরিচ, একটার মতো কাঁচামরিচ কুচি করে আমি দিয়েছি, একটা দুটার মতো কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর এদিকে একটু তেল গরম করে নেব। তেলের মধ্যে একটু আদা রসুন দিয়ে ভালো মতো ভেজে নিব এবং সেই তেলটা এর মধ্যে দিয়ে দেবো এবং ভালো মতো মেখে নেব। এর মধ্যে একটু পানিও দিয়ে দেবো, একটু চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো মতো এটাকে মেখে নেবো। আর 3 চামচের মতো পানি দিয়েছি। তো এই তো হয়ে গেল সস মোমোর সাথে। তো এই সসটার সাথে আসলে মোমোটা খেতে অনেক সুস্বাদু হয়, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আশা করছি আপনারাও এটা তৈরি করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার সাথে থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। একটুও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।